দেখুন দেখুন কি অবস্থা বৃন্দাবনে, এরকমই হচ্ছে আজকাল। গলিগুলো ছোট ছোট আর
রাধে রাধে। বৃন্দাবনে যোগীজি এসেছে, দেখুন বৃন্দাবনে যোগীজি।
কি বন্ধ করেঙ্গে রাধে। এই হলো বৃন্দাবনের কুঞ্জগলি, ভয়ানক রাস্তা, একজন লোক ঢুকলে একজন বেরোতে পারবে না।
রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে বৃন্দাবনে আমাদের যোগীজি আসছে, বিশেষ একটা দর্শন রয়েছে বৃন্দাবনে। ভয়ানক ভিড়, দিনের বেলা হয়তো দেখাতে পারবো কিনা জানি না, কিন্তু সন্ধ্যার দিকে বিকেলের দিকে বেরোবো। তো চলুন আমরা আজকে যোগীজিকে দেখানোর চেষ্টা করছি। খুব কষ্ট করে ভিডিওটা কালেকশন করতে হচ্ছে আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বৃন্দাবনে এমন অবস্থা, পা রাখার জায়গা নেই। বৃন্দাবনে আজকাল চোরও রয়েছে, মোবাইল চোর, ভিড়ের মধ্যে খুবই ভয়ানক অবস্থা হয়ে যায়। তো আপনারা যারা আসছেন খুবই কেয়ারফুল থাকবেন। আর আমাদের বৃন্দাবনের ওয়েদার এখন ঠিকঠাক আছে, যারা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা আসতে পারেন। তো চলুন আমরা যাই, বাঁকে বিহারী মন্দিরে আসবে। খুবই দুর্লভ, খুবই দুর্লভ, খুব কষ্ট করে ভিডিওটা কালেকশন করছি। আপনারা দেখুন আমাদের মুখ্যমন্ত্রীজি যোগী আদিত্যনাথের দর্শন। আর খুবই মানে কষ্ট হচ্ছিল ভিডিওটা কালেকশন করতে, চারিদিকে দোকানপাট বন্ধ, এলা অ্যালাউ করছে না কাউকে। তো রাত্রেবেলা ভয়ানক ভিড় দেখাবো আপনাদেরকে, চলুন সঙ্গে থাকুন।
বৃন্দাবনে কি হচ্ছে দেখুন, ভয়ানক কাণ্ড চলছে বাঁকে বিহারী মন্দিরের সামনে দিয়ে। হাজার হাজার লোক আটকে পড়েছে ভিড়ের মধ্যে। हमने तुमको तो बोल रहा है इधर से मत आओ, फिर भी तुम इधर आ गया। पहले तो बोल रहा था इधर मत आओ, उधर से निकल जाता गाड़ी से। अब इधर से आ गया तो देखो निकालेंगे कैसे। দেখুন আমরা এখন ফেসে গেছি এই জায়গাতে এসে। দেখুন দেখুন কি অবস্থা বৃন্দাবনে, এরকমই হচ্ছে আজকাল। গলিগুলো ছোট ছোট আর বৃন্দাবনের ভিতরে একসঙ্গে চারোদিক থেকে লোক ঢোকে, কারো কথা কেউ শুনে না। দেখুন কি অবস্থা, দেখতে পাচ্ছেন এই ছোট রাস্তার মধ্যে অবস্থা। তো যারা আসছেন এভাবে আপনারা গলির ভিতরে ঢুকবেন না, তাহলে ঝামেলায় পড়বেন।
চলো।
तुमने लेके आए इधर, हाँ तुमने इधर लेके आया, अभी ऐसा कैसे जाएंगे निकालेंगे। আমি না করছি দিক দিয়ে আসবো না, আর কিছু নিয়ে আসলো এখন আমাদের এখন কিধর সে নিকালেंगे তো। দেখুন বৃন্দাবনের কুঞ্জগলি, আগে রয়েছে বাঁকে বিহারী মন্দির, আর এদিক দিয়ে কি জাম লাগছে এখন যেতে পারছি না এদিকে। আগে গাড়ি গাড়ি দাঁড় করে রেখে এসেছি।
চলেন আমরা এখন কুঞ্জগলি দিয়ে ঢুকবো। রাত্রের অন্ধকারে এখন আমরা কুঞ্জগলি দিয়ে বেরোচ্ছি। ये तुम्हारा ये कहाँ से आ रहा है लोग इधर से? ये तुम्हारा ये तुम्हारा ये क्या ना ये अरे अरे ये हवेली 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 আর इधर से तो हमने गाया। দেখুন বৃন্দাবনের কুঞ্জগলি দিয়ে আমরা এখন রাতের অন্ধকারে যাচ্ছি। ওদিক দিয়ে মানুষ ফেসে গেছে, যেতে পারছে না। এখন আমাদের এই কুঞ্জলি গলি দিয়ে এখন ঢুকতে হচ্ছে। দেখুন এই হলো বৃন্দাবনের কুঞ্জগলি, ভয়ানক রাস্তা। একজন লোক ঢুকলে একজন বেরোতে পারবে না। আর সামনে রয়েছে পুরো মেন মার্কেট। দেখুন না দেখুন কি রিস্ক নিয়ে মানুষ এদিক দিয়ে বেরোচ্ছে। দেখুন দেখুন আমরা এখন বেরিয়ে পড়লাম। এই দেখুন এদিকে রয়েছে আগে মেন রাস্তা, ভয়ানক ভিড় চলছে। তো বেরিয়ে চলে আসলাম আমরা আবার এদিক দিয়ে, আবার যেন উল্টা ব্যাগে যেতে হচ্ছে। এ হলো বৃন্দাবনের পরিস্থিতি, যে অলিগুলি ছোট ছোট রাস্তা, আর লোকগুলা জানে না কোথা থেকে সব বাড়ি থেকে আসছে, একই রাস্তার মধ্যে ঢুকে যাচ্ছে, যেতেই যাচ্ছে যেতে যাচ্ছে। তারপর কোনো মানে একটা সে ভিড় লেগে গেছে, না যাবো না এই জায়গায় দাঁড়িয়ে থাকি না, ঠেলে ঢুকবে ঠেলে ঢুকবে। এই হলো পরিস্থিতি। নিধিবনের সামনে বাকি বাড়ি রাধা বল্লভ, মানে চারোদিক থেকে বৃন্দাবনের যা চলছে না এখন, মানে এসব আনে ওয়ালা দিনে কি যে হবে ভগবান জানে। अरे गाड़ी कैसे निकलेगा यहाँ से बताओ?
वही तो दे लो, उधर से निकालना पड़ेगा, उधर से निकालेंगे, उधर ही जाएंगे, उधर थोड़ी जाएंगे। अरे नहीं यार भीड़ है यार, अरे अब तो वही पड़ी है, बताओ तो
अरे इधर से उधर का भीड़ इधर आ गया अभी।
और क्या, एक लाइन से चल।
तुमको बोलना है पहले इधर से माता, फिर तुमने इधर घुस गया।
अब क्या गाड़ी तो खड़ा है ना,
स्कूटी तुमने घुसवाया उधर, देखो
तुमने ही करा तुम्हारे, हम सीधे
हमने
स्कूटी इन्होंने घुसवाया है और हमसे कह रहे भीड़ है।
आ रहे थे, हम मदन मोहन जी, हम तो मदन मोहन जी नहीं आते।
मदन मा तुमको तो बोल रहा था उधर से चला ना, तुमने घुस गया क्यों?
गाड़ी मोड़ लो, मैंने गाड़ी मोड़ ली।
अब ये बताओ तुमसे ज्यादा कौन जानता, तुमसे ज्यादा कौन जानता मदन मोहन जी को, तुम
गाड़ी मोड़ तो उधर से आने के लिए बात हुआ था ना।
बताओ,
बताओ।
अरे भूल तो गया ना, भूल हो गया, तुमने भी भूल, तुमने भी भूल कर दिया।
तुम्हारे हिसाब से चलेंगे, मैं तो बाहर रहता, मैं तो भूल गया था।
नहीं अब मैं ले आता अंदर
क्यों बंद करेंगे। तू चल आराम से।
क्या है क्या है कौन है? काय को बंद करे?
দেখুন কি হাল চলছে। क्लोज कर रखना। इधर से रास्ता क्या उधर?
इधर से ही तो आए थे।
দেখুন বাকি বিহারি রাধা বল্লভ দর্শন করে পাবলিক বেরোচ্ছে। ভয়ানক ভিড়। আমাদের গাড়ি এখন আগে রেখে দিয়েছে একটা গলির ভিতরে, এখন যেতে পারছি না ওই দিকটা। বৃন্দাবনে চলছেটা কি? अरे गाड़ी किधर रखा है? अच्छा इसी जगह पे रख दिया गाड़ी।
एक आड़ भर जाएगी यो क्यों निकालू।
इसी इसी रूट पे भी आजकल लोग चलता है। तो खाली पड़ा था कुछ दिन पहले, इधर तो चलता नहीं लोग। আজকাল কি মানে ছোট অলি গলি চারোদিক থেকে লোকজন ঢুকে যাচ্ছে। এই দেখুন গাড়ি এখানে আমরা খুঁজে পেলাম। এদিকে বাকি বিহারি রাধা বল্লভের রাস্তা না, আর এদিকে চারোদিক থেকে ভক্তরা ঢুকছে। বৃন্দাবনে বাকি বিহারি রাধা বল্লভের লক্ষ লক্ষ লোক ডেলি যায়। রাস্তা ছোট, জায়গা ছোট, কোন দিকে যাবে পাবলিক?
चलो पैदल पैदल।
चलो पैदल, तुम गाड़ी लेके चलो, हम लोग पैदल आता है।
आ रहे हो तो जल्दी घुमा लो, भीड़ कम है अभी।
এই হলো বৃন্দাবনের কুঞ্জগলি। তো চলেন সঙ্গে থাকেন, দেখাচ্ছি আর কিছু। রাধে রাধে। দেখুন কুঞ্জগলি দিয়ে আমরা এখন চালাচ্ছি গাড়ি।
राधे राधे ओ राधे। अब सोचो नेक्स्ट आए कितना टाइम लगता।
রাধে রাধে। তো ঘরে ফিরে চলে আসলাম, রাত হয়ে গেছে অনেক, তো এই জন্য ভিডিওটা আর বাইরে শেষ করতে পারিনি। তো যোগীজি এসেছিলেন পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ এসেছিলেন, ভিডিওটা কালেকশন করে রেখেছিলাম। কালকে আমাদের ছিল বৈষ্ণব সেবা, খুবই ব্যস্ত ছিলাম, এই জন্য আর ভিডিওটা আপলোড করতে পারিনি। বৈষ্ণব সেবার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আপনাদের খুব সুন্দর সুন্দর ভিডিও দেখানোর চেষ্টা করছি। বৃন্দাবনে একের পর এক অকেশন চলছে, সামনে এখন হোলি শুরু হয়ে গেছে বৃন্দাবনে। আমাদের বৈষ্ণব সেবা লাগাতার একের পর এক হয়ে আসছে। তো আপনারা যদি কেউ বৃন্দাবনের মাটিতে বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
আজকাল বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে মানুষ বৃন্দাবনের প্রতি ভক্তি, প্রীতি, নিষ্ঠা জাগছে। আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যিনি নিজেই একজন সন্ন্যাসী, যেভাবে আমাদের বৃন্দাবন ধামটাকে কেয়ার করছে, ধীরে ধীরে আরও অনেক কিছু করার প্রয়াস চলছে। আপনারা অলরেডি দেখেছেন, ওই দিন আমি দেখিয়েছি এখানে ঘাট হবে, আর অনেক কিছু হবে। তো আপনারাও চাইলে বৃন্দাবন ধামে আসুন, বৃন্দাবন ধামে দর্শন করে যান। যিনি আমাদের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, উনি স্বয়ং নিজে ভগবানের দর্শন করতে এসেছে। তা আপনারা তো সাধারণ লোক, আপনাদেরও আসা উচিত। তো ধনী গরিব, বড় ছোট নেই, ভগবানের কাছে সবাই একই সমান, ভক্তিটাই সবথেকে বড়। তো আপনারা প্রয়াস করুন বৃন্দাবন ধামে আসার জন্য। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমরা একটা বৃন্দাবনে মন্দির করার জন্য চেষ্টা করছি। আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অলরেডি আমি একটা জায়গা দেখেছি কদিন আগে, তো এই জায়গাটা নেওয়ার জন্য প্ল্যানিং করছি, কিন্তু বড় অ্যামাউন্ট। তো সকলের সহযোগিতা যদি হয় তাহলে আমরা খুব শীঘ্রই বৃন্দাবনে একটা রাধা মাধব মহাপ্রভু মন্দির করতে পারবো, যেখানে নিত্য ভগবানের সেবা, বৈষ্ণব সেবা, সাধু সেবা, গীতা ভাগবত পাঠ, ভক্তদের জন্য থাকার কিছু ব্যবস্থা রাখার। তো জীবনে এটাই প্রয়াস করছি মানুষের কল্যাণের জন্য। তো আপনাদের জীবনে যদি সেরকম সাধ্য থাকে, ভগবান আপনাকে দিয়েছে, তাহলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভূমিদান করতে পারেন। যদি সেরকম সাধ্য থাকে তো মন্দির তৈরি করতে পারেন। আমার কিছু দরকার নেই, ভগবানের সেবাই আমার পরম ধন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে।